আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ সম্পর্কে নিশ্চয়ই নতুন করে কিছু বলার নেই। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মানুষই মোটামুটি তাকে এক নামেই চেনেন। সেই মাহাথির মোহাম্মদের একটি দীর্ঘ সাক্ষাৎকার নিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম আইটিভি news. বিশ্বের বিভিন্ন যে চলমান ইস্যুগুলো, তার মধ্যে বাংলাদেশ প্রসঙ্গটিও বেশ গুরুত্বের সঙ্গে উঠে এসেছে। বাংলাদেশ সম্পর্কে তিনি দীর্ঘক্ষণ কথা বলেছেন নানান প্রশ্নের উত্তরে। বিশেষ করে গত এক বছরে বাংলাদেশের যে রাজনৈতিকভাবে নাটকীয় পরিবর্তন চলছে সে বিষয়ে তিনি কথা বলেছেন। রোহিঙ্গা ইস্যুতে এবং আসিয়ানের সদস্য হওয়ার জন্য বাংলাদেশ যে চেষ্টা করছে সে বিষয়ে তিনি কথা বলেছেন। তবে রাজনৈতিক বিষয়ে কথা বলতে গিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন, যে উত্তর দিয়েছেন, তার মধ্যে মোটামুটি দুটি বিষয় গুরুত্বের সঙ্গে আমাদের সামনে উপস্থিত হতে পারে। একটি হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে তিনি যে মন্তব্য করেছেন, তার মধ্য দিয়ে তার ডক্টর মোহাম্মদ ইউনুসের যোগ্যতা কিংবা সীমাবদ্ধতার বিষয়েও মোটামুটি তার ধারণা স্পষ্ট হতে পারে। আরেকটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা আওয়ামী লীগ সম্পর্কে প্রশ্ন করার ক্ষেত্রে তিনি বেশ দার্শনিক স্টাইলে উত্তর দিয়েছেন। কেন সরাসরি মন্তব্য করলেন না সেই বিষয়ে আমরা নিজেদের মধ্যে উত্তর পেতে পারি যদি তার বক্তব্যটি হুবহু তার আপনাদের সামনে উপস্থাপন করা যায়। ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে মন্তব্য করতে গিয়ে তিনি বলছেন তিনি নিঃসন্দেহে একজন ভালো মানুষ, বড় মাপের মানুষ, তিনি নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য। তার কারণ তিনি দীর্ঘদিন দরিদ্র মানুষের জন্য কাজ করেছেন। এটি তার আহ দেখার জায়গা থেকে তিনি বলেছেন। কিন্তু তিনি বলছেন ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু পলিটিশিয়ান নন, এ বিষয়ে তার কোনো চর্চাও নেই। এবং এই কথা বলার পরপরই তিনি বলছেন বাংলাদেশ এই মুহূর্তে ক্রান্তিকাল অতিক্রম করছে। মালয়েশিয়া বসে একজন সাবেক প্রধানমন্ত্রী, একজন বর্ষিয়ান রাজনীতিবিদ যখন এই মন্তব্য করেন, তখন এদের সম্পর্কে তার জানা শোনা বা খোঁজখবর রাখার বিষয়টি নিয়ে আর কোনো প্রশ্ন থাকতে পারে না। তিনি উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে এবং তিনি বলছেন হাসিনাকে উৎখাত করার ব্যাপারে জনগণ ঐক্যবদ্ধ ছিল, কিন্তু তারা কি ধরনের সরকার গঠন করতে চলেছে তা নিয়ে তারা ঐক্যবদ্ধ নয়। আমরা সাম্প্রতিক সময়ে যা কিছু নিয়ে আলোচনা করছি তার এই ছোট্ট মন্তব্যের মধ্য দিয়ে একেবারে পরিষ্কার। ডক্টর মোহাম্মদ ইউনুস দাবি করছেন বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় তিনি বলছেন যে তিনি বাংলাদেশের মানুষকে ইউনাইটেড করার চেষ্টা করছেন, কিন্তু বাংলাদেশের মানুষ যে কত ভয়ঙ্কর ভাবে বিভক্তির মধ্যে চলে গেছে সেটা তো আমরা বুঝতে পারছি।
মাহাথির মোহাম্মদ বলছেন, প্রত্যেকে চায় তার নিজস্ব ধারণা সমগ্র দেশ গ্রহণ করুক, অর্থাৎ বাংলাদেশের রাজনীতিবিদদের ক্ষেত্রে বা রাজনৈতিক দলের ক্ষেত্রে তিনি মন্তব্য করছেন, এবং এটি একটি প্রধানতম সমস্যা, গুরুতর সমস্যা। যারা ঐক্যবদ্ধ ছিল তাদের মধ্যে এখন দ্বন্দ্ব রয়েছে, এবং এই দ্বন্দ্ব, এই মতানৈক্য যে বাংলাদেশকে গভীর সংকট থেকে আরো সংকটময় মুহূর্তে নিয়ে যাচ্ছে, সংকটময় পর্যায়ে নিয়ে যাচ্ছে, সে বিষয়ে তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। এর চেয়ে তার খোলাসা করে বলার কিছু নেই। তার কাছে প্রশ্ন ছিল আওয়ামী লীগ সম্পর্কে এবং শেখ হাসিনা সম্পর্কে। প্রশ্ন ছিল এরকম যে আগামী বছর বাংলাদেশ যখন নতুন নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, তখন আওয়ামী লীগের ভবিষ্যৎ ভূমিকা নিয়ে বিতর্ক রয়েছে। এক দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের রাজনীতিতে আধিপত্য বিস্তারকারী দলটিকে কি নির্বাচনে অংশগ্রহণের অনুমতি দেওয়া উচিত? এই প্রশ্নের সরাসরি কোনো উত্তর তিনি দেননি। হতে পারে একজন মানে বর্ষিয়ান রাজনীতিবিদ আর এক দেশ সম্পর্কে কূটনৈতিক সুলভভাবে তিনি উত্তরটি দিয়েছেন, তিনি অশোভনীয় কোনো মন্তব্য করতে চাননি, অথবা তিনি বর্তমান সরকারের বিরুদ্ধে স্ট্রেট কিছু বলতে চাননি, কিছু একটা হবে তো। তিনি যেটি বলছেন এটি গণতন্ত্রের সমস্যা, মানুষ সবসময় সেরাটি বেছে নেয় না, কখনো না কখনো তারা ভুল করে, ভুল লোকদের বেছে নেয়। এবং খানিকটা থেমে তিনি বলছেন, কিন্তু বাংলাদেশের মানুষ যদি সাবধানে চিন্তা করে এবং তাদের পছন্দ করে, কাদের পছন্দ করে, আমরা কি ধরে নেব যে তিনি আওয়ামী লীগের কথা বলছেন? ঠিক জানি না। তিনি বলছেন যে বাংলাদেশের মানুষ যদি সাবধানে চিন্তা করে এবং তাদের পছন্দ করে, তাহলে আমার মনে হয় তারা একটি ভালো সরকার বেছে নিতে পারবে। কেন তিনি থেমে গেলেন? কেন তিনি স্পষ্ট জবাব দিলেন না? তিনি আসলে কি বোঝাতে চাইলেন? দর্শক, এই জায়গাটিতে সম্পর্কে বা এই জায়গাটি নিয়ে নিশ্চয়ই আমাদের প্রত্যেকের নিজেদের মতো করে ব্যাখ্যা করার সুযোগ রয়েছে। আমার মন্তব্য না করাই ভালো নিঃসন্দেহে। কিছুদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা জাপান গিয়েছিলেন নিক্কেই ফোরামের একটা প্রোগ্রামে অংশ নিতে। সেখানে মাহাথির মোহাম্মদের সঙ্গে দেখা হয়েছিল আমাদের প্রধান উপদেষ্টার। যিনি সাক্ষাৎকারটি নিচ্ছিলেন আইটিভি নিউজের পক্ষ থেকে, তখন তিনি বলছেন যে বাংলাদেশ সম্পর্কে তো আপনি অনেক কিছু জানেন, তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যখন দেখা হলো তখন কি আপনি কোনো পরামর্শ দিয়েছেন? তিনি উত্তরে বলছেন যে আমি তার কথা শুনেছি। অর্থাৎ নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক কথা বলছিলেন তাকে নিজ জায়গা থেকে।
এবং তার সমস্যা রয়েছে এটিও তিনি জানেন, কিন্তু আমি তাকে কোনো ধরনের পরামর্শ দিতে যাইনি বা আমার পরামর্শ দেওয়াটা ঠিকও নয়, এবং আমি নিজেকে তেমনটা মনে করি না যে বাংলাদেশের শাসন ব্যবস্থা কোন দিকে নিয়ে যাওয়া উচিত। এই মন্তব্য করা তার জন্য খুবই যুক্তিসঙ্গত এবং তিনি বলছেন যে আমি এর যোগ্য নয়। একজন উদার মানুষ নিশ্চয়ই এ ধরনের মন্তব্যই করেন। বিষয় হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে মাহাথির মোহাম্মদ সবকিছু শুনেছেন, তিনি তো নিজের থেকে জিজ্ঞাসা করেননি। তিনি তো বলতেন যে আমি প্রশ্ন করেছিলাম, প্রশ্ন উত্তর তিনি এই বলেছেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানেই যান সেখানেই তো তিনি নিজের মতো করে বলছেন বাংলাদেশের সমস্যা সম্পর্কে, কিভাবে আন্দোলন গড়ে উঠেছিল শেখ হাসিনার বিরুদ্ধে, কিভাবে তার পতন ঘটেছে, কিভাবে তিনি পালিয়েছেন, কিভাবে এখনকার সময়গুলো চলছে, কিভাবে সংস্কার কার্যক্রম চলছে। এবং গত কয়েকদিন আগে যখন তিনি ব্রিটেনে গেলেন, ইংল্যান্ডে গেলেন, সেখানে তিনি রাজা চার্লসের সঙ্গে সঙ্গে দেখা করেছেন। রাজা চার্লসের কাছেও তিনি বাংলাদেশের সংস্কার ইস্যুতে কথা বলেছেন। এটি প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানানো হয়েছে। আমরা তো এটুকু জানি, ব্রিটেনের রাজা ঐতিহ্যগতভাবে তার যে সম্মান রয়েছে সে দেশে, সারা বিশ্বের মানুষ সম্মান করে, কিন্তু অন্য কোনো দেশের রাজনীতি নিয়ে কখনো নাক গলান না, কোনো মন্তব্য করেন না। এবং সেই জায়গা থেকে তার কাছে কোনো রাষ্ট্রের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান গিয়ে নিজ দেশের সমস্যা তুলে ধরাটা কতটা যুক্তিযুক্ত, সেই প্রশ্নটি সেই প্রশ্নটি অবশ্যই মধ্যে উঠেছে। আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস নিঃসন্দেহে একজন যোগ্য ব্যক্তি, আমরা মনে করি, এখনো মনে করি তার কাজের ক্ষেত্রে। কিন্তু তিনি সরকার প্রধান হওয়ার পরে যে মন্তব্যগুলো করছেন, বিশেষ করে চ্যাথাম হাউসে, লন্ডনের চ্যাথাম হাউসে দুর্নীতি বিষয়ে প্রশ্ন করতে গিয়ে তিনি বাংলাদেশের সমগ্র মানুষকে, সমগ্র দেশবাসীকে দুর্নীতিগ্রস্ত হিসেবে তুলে ধরলেন। বাংলাদেশের মানুষ টাকা খেয়ে ভোট দেয়, মানে তিনি খুব সরলীকরণ করে ফেললেন সবকিছু। এগুলো বাংলাদেশের ভাবমূর্তিটা কোথায় নিয়ে দাঁড় করায়? ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।